আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন একটি হরমোন অ্যানালাইসিস রিপোর্ট নিয়ে আজকে হাজির হয়েছি। আজকে এই হরমোন অ্যানালাইসিস টেস্টের রিপোর্ট নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে, কারণ মাহমুদুল হাসান ভাই কমেন্ট করেছিলেন সাধারণ মানুষ যেন উপকৃত হয় সেজন্য সব ধরনের মেডিকেল টেস্টের রিপোর্ট নিয়ে আলোচনা করবেন। আমি অ্যান্সার করেছিলাম, ধন্যবাদ আপনাকে, অবশ্যই চেষ্টা করবেন ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটি স্পেশালি আপনার জন্য ভাইয়া, মনোযোগ দিয়ে দেখতে থাকুন। আর ভিডিওটি মনোযোগ দিয়ে দেখলে আপনাদেরও যদি হরমোনের কোনো ধরনের সমস্যা থাকে, আপনি নিজেই টেস্ট করে আজকের ভিডিওর মাধ্যমে নিজেই বুঝতে পারবেন আপনার কি সমস্যা হয়েছে এবং কিভাবে চিকিৎসা করতে হবে। তাহলে ভিডিওটি প্রথমে শুরু করি। উপরে দেখতে পাচ্ছেন ল্যাবের কিছু অংশ রয়েছে, আমি উপরে আরও কিছু অংশ ছিল কেটে দিয়েছি। তো এখানে ল্যাবের রিপোর্টগুলোর ভিতরে দেখতে পাচ্ছেন ল্যাব নাম্বার, পেশেন্ট নেম আমি মুছে দিয়েছি, এজ 25 বছর, অর্থাৎ 25 বছরের একজন ফিমেল মানে ওম্যান বা মহিলা, 25 বছরের একজন মহিলার এই রিপোর্ট এটুকু রেখে দিয়েছি এজন্য বয়স, এবং এটি হচ্ছে একজন ফিমেল মহিলা রিপোর্ট, ঠিক আছে। রিফার্ড বাই যে ডক্টর এটি দিয়েছিলেন তার নামটা আমি মুছে দিয়েছি। তো এরপর রয়েছে হরমোন অ্যানালাইসিস এবং নিচে রয়েছে সব কিছু রেজাল্ট। তাহলে আমরা নিচের দিকে চলে যাই। হ্যাঁ, এটা হচ্ছে রিপোর্ট। এখন এখানে দেখুন রয়েছে টেস্টের নাম TSH। তো TSH এর ফুল মিনিং হচ্ছে thyroid stimulating hormone. এই টেস্টটি করতে আপনার খরচ হতে পারে 1000 টাকার মতো, তবে বিভিন্ন হসপিটাল বা ক্লিনিক ভেদে কিন্তু কম বেশি হতে পারে, সেটি অবশ্যই আপনি আমাকে দায়ী করতে পারবেন না, কারণ অনেকেই ডিসকাউন্ট দেয় আবার অনেকে ডিসকাউন্ট দেয় না। যেমন আপনি যদি একটি টেস্ট বিভিন্ন বা সরকারি হসপিটাল থেকে 500 টাকায় করেন, তাহলে যদি একটি বড় প্রতিষ্ঠানে যান যেমন স্কয়ার কিংবা পপুলার ডায়াগনস্টিকে, তাহলে কিন্তু সেটি আবার 2 থেকে 3 হাজার টাকা পর্যন্ত লাগতে পারে। এমনভাবে বিভিন্ন হসপিটাল বা ক্লিনিক ভেদে কম বেশি হয়। তো টেস্টের নাম হচ্ছে TSH, thyroid stimulating hormone. Result হচ্ছে 2.85। তো রেজাল্ট দেখার আগে আমরা একটু এখানে রেফারেন্স ভ্যালুটা দেখে নিব, অর্থাৎ কোন প্রকৃতির বা কত বছরে কতটুকু ভ্যালু আসলে সমস্যা নেই। এখানে রেফারেন্স ভ্যালু প্রথমে দেখুন অ্যাডাল্ট মানে বয়স্ক, বয়স্কদের ক্ষেত্রে দেখা যাচ্ছে 0.47 থেকে 5.01। তবে এই রেফারেন্স ভ্যালু বিভিন্ন ক্লিনিক বা ল্যাব ভেদে বিভিন্ন রকম কম বেশি হতে পারে, সেটিও বিভিন্নভাবে আপনি টেস্টের কাগজের সঙ্গে মিলিয়ে নেবেন। এখানে ধরা হয়েছে 0.47 থেকে 5.01, এখানে 5.5ও থাকতে পারে, সেটিও সমস্যা নেই। তো অ্যাডাল্টের ক্ষেত্রে এটি, তো যেহেতু এটি একটি মহিলার রিপোর্ট এবং বয়স 25 বছর, তার মানে এটি একটি অ্যাডাল্ট পেশেন্ট, তাহলে ওর রেজাল্ট এসেছে 2.85, অর্থাৎ এই রেজাল্টের ভিতরে, তার মানে এর রিপোর্টটা কিন্তু ভালো রয়েছে।
এবং নিচে আরও কিছু ভ্যালু দিয়েছে, আমরা একটু দেখে নেই। নিচে আরও নিউবর্ন মানে হচ্ছে জন্মে থেকে যদি 2 মাস পর্যন্ত বয়স হয় তাহলে তাকে নিউবর্ন বলা হয়। তো এই ক্ষেত্রে যদি 1.0 থেকে 25.0 এর ভিতরে রেজাল্ট থাকে, এখানে রেজাল্টটা যদি এর ভিতরে থাকে তাহলে মনে করতে হবে কোনো ধরনের সমস্যা নেই। ইনফান্ট অর্থাৎ 2 মাস থেকে 1 বছর পর্যন্ত বাচ্চাদেরকে ইনফান্ট বলা হয়। আপনি যদি একটি বাচ্চার থাইরয়েড টেস্ট করান ইনফান্ট অর্থাৎ 2 মাস থেকে 1 বছর পর্যন্ত, যদি রেজাল্ট 0.8 থেকে 9.10 এর ভিতরে থাকে তাহলে মনে করতে হবে কোনো ধরনের সমস্যা নেই। চিলড্রেন অর্থাৎ 2 বছর থেকে 5 বছর পর্যন্ত বলা হয়, যদি 0.7 থেকে 5.70 এর ভিতরে রেজাল্ট থাকে তাহলে মনে করতে হবে কোনো ধরনের সমস্যা নেই। এবং এখানে দেওয়া আছে আরও 3টি রেফারেন্স ভ্যালু, এটি হচ্ছে প্রেগনেন্সির ক্ষেত্রে। তো প্রেগনেন্সির ক্ষেত্রে কিন্তু আমাদেরকে অবশ্যই কোনো কম বা বেশি হলেই অবশ্যই ডক্টরের সঙ্গে পরামর্শ করতে হবে, কারণ প্রেগনেন্সির ক্ষেত্রে খুবই সেন্সিটিভ thyroid stimulating hormone, এটি বেড়ে যাওয়া বা কমে যাওয়া কিন্তু খুবই সেন্সিটিভ। তো ফার্স্ট ট্রাইমেস্টার বলা হচ্ছে যে প্রেগনেন্সির প্রথম থেকে তৃতীয় মাস পর্যন্ত ফার্স্ট ট্রাইমেস্টার যদি আপনার রেজাল্ট 0.1 থেকে 2.5 এর ভেতরে থাকে তাহলে কোনো সমস্যা নাই। যদি সেকেন্ড ট্রাইমেস্টার বলা হচ্ছে 3 মাস থেকে 6 মাস পর্যন্ত প্রেগনেন্সির, যদি রেজাল্ট 0.2 থেকে 3.0-এর ভিতরে থাকে কোনো সমস্যা নাই। আর থার্ড ট্রাইমেস্টার বলা হচ্ছে যে 6 মাসের উপরের থেকে বলা হয় থার্ড ট্রাইমেস্টার, তো যদি 0.3 থেকে 3.0 এর ভিতরে রেজাল্ট থাকে তাহলে মনে করতে হবে কোনো ধরনের সমস্যা নেই। তাহলে আমরা রেফারেন্স ভ্যালু দেখলাম এবং এই রিপোর্টটি ভালো রয়েছে বুঝতে পারলাম। রেজাল্ট দুইভাবে হতে পারে, হাইপার হতে পারে বা হাইপো হতে পারে। তাহলে যদি রেজাল্ট আপনার হাইপো হয় তাহলে আপনি কি কি সমস্যায় পড়বেন তাহলে একটু আলোচনা করে নিই। যদি আপনার রেজাল্ট হাইপো হয় অনেকগুলো সমস্যা থাকতে পারে, তার ভিতরে প্রথম কয়েকটি সমস্যা যেমন হচ্ছে আপনার রেজাল্ট হাইপো হলে আপনার ওজন বেড়ে যাবে, খুবই মারাত্মক, আপনি কম খেলেও আপনার ওজন বেড়ে যাবে। এছাড়াও যদি হাইপোথাইরয়েডিজম হয় তাহলে মহিলাদের ক্ষেত্রে অনিয়মিত মাসিক এগুলো দেখা দিতে পারে, মানে মেনস্ট্রুয়াল পিরিয়ডের সমস্যা হতে পারে। আর এছাড়াও আরও হৃদরোগের সমস্যা হতে পারে। অনেক ক্ষেত্রে গা দিয়ে যে ঘামটা বের হয় সেটি দিয়ে দুর্গন্ধ বের হতে পারে। অনেক ক্ষেত্রে আমরা দেখি লক্ষ্য করে যে ঘামের দুর্গন্ধে কিন্তু অনেকে পাশ দিয়ে চলতে পারে না কিংবা দুর্গন্ধের জন্য মিশতে চায় না, সেক্ষেত্রে এটি কিন্তু থাইরয়েডের সমস্যার কারণে হতে পারে। আর যদি হাইপো না হয়ে হাইপার থাইরয়েডিজম হয়, অর্থাৎ এখানে রেজাল্ট বেশি আসে, তাহলে কি হবে? তাহলে আপনার ওজন কমে যাবে। আগে বলেছিলাম বেড়ে যাবে, এবার বলছি কমে যাবে। যদি হাইপার থাইরয়েডিজম হয় তাহলে আপনার ওজন ধীরে ধীরে কমতে থাকবে। এছাড়াও আপনার কার্ডিয়াক সমস্যা অর্থাৎ হৃদরোগের সমস্যা হতে পারে, শরীরে বিভিন্ন রকম ব্যথা হতে পারে, শরীর দুর্বল হতে পারে, আর এছাড়াও আরও নানান রকম সমস্যা হতে পারে, খাবারে অরুচি, ক্ষুধামন্দা এগুলো হতে পারে।
তাহলে হাইপার এবং হাইপোথাইরয়েডিজম হলে কি হবে সেটাও জানতে পারলাম। এখন চিকিৎসা আপনি কিভাবে করবেন, এখানে আপনার বুঝলাম হাইপার থাইরয়েডিজম হয়ে গেছে মানে আপনার রেজাল্ট বেশি আসছে, বেশি আসে সব পেশেন্টের ক্ষেত্রে বেশি আসাটাই স্বাভাবিক। তো যদি রেজাল্ট বেশি আসে, 10-এর যদি কম থাকে, তাহলে কিছু প্রাথমিক চিকিৎসা আমি বলে দিচ্ছি, সেগুলো যদি আপনি করেন আপনার ধীরে ধীরে রিপোর্ট ঠিক হয়ে যাবে। যেমন হচ্ছে নাম্বার 1, আপনার দুগ্ধ জাতীয় খাবার, দুধ দিয়ে যে সকল খাবার বানানো হয় যেমন পনির, দই, এই ধরনের যে সকল খাবারগুলো রয়েছে মিষ্টি জাতীয় খাবার, সেগুলো আপনাকে বন্ধ করতে হবে। এগুলো বন্ধ করলে থাইরয়েড ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। এছাড়াও কিছু কিছু ফল যেমন গাজর, পাকা কলা, এরপরে আলু, এগুলো কম খাবেন, কারণ এগুলো তো রয়েছে কার্বোহাইড্রেট, আর কার্বোহাইড্রেট কী হয় আমাদের TSH এর পরিমাণ বাড়িয়ে দেয়, তাহলে এগুলো কম খাবেন। আর কি করতে পারেন, আয়রন সমৃদ্ধ খাবার যেগুলো রয়েছে, যেমন হচ্ছে আপনার নারিকেলের পানি, ডাবের পানিতে কিন্তু আয়রন রয়েছে, এগুলো খেতে পারবেন, এগুলো বেশি বেশি করে খাবেন। এরপরে ভিটামিন ডি, আর ভিটামিন ডি হচ্ছে সকল রোগের মা বলা হয়, কারণ ভিটামিন ডি এর অভাব যদি আমাদের শরীরে থাকে তাহলে বড় ধরনের মারাত্মক ধরনের সমস্যা হয় এবং সবগুলো রোগ কিন্তু ধীরে ধীরে শরীরে বেড়ে যায়। এটি নিয়ে আমি একদিন বিস্তারিত আলোচনা করব, আজকে আর বলবো না। ভিটামিন ডি যেমন মার্কেটে অনেক ধরনের, বাজারে অনেক ধরনের ভিটামিন ডি কিনতে পাওয়া যায়, যেমন আপনি ডি রাইজ কিংবা ডি ব্যালেন্স, এরা অনেক ধরনের ফার্মেসিতে রয়েছে, আপনি কিনে খেতে পারেন। 7 সপ্তাহে 7টি 40,000 আইইউ খাবেন। এবং আপনি যদি যে সকল ফলে ভিটামিন ডি রয়েছে সেগুলোও খেতে পারেন, আপনার ধীরে ধীরে হাইপার থাইরয়েডিজম ঠিক হয়ে যাবে। এখন হাইপার এবং হাইপো বিস্তারিত আলোচনা করলাম। এই বিষয় নিয়ে যদি কোনো ধরনের কমেন্ট থাকে করতে পারেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, যদি 10-এর বেশি হয়ে যায় অবশ্যই ডক্টরের পরামর্শ নিয়ে ওষুধ খেতে হবে। যেহেতু এটি একটি সোশ্যাল প্লেস, এখানে আমি ওষুধের কথা বলবো না, ডক্টরের পরামর্শ নিয়ে হাইপার হয়ে গেলে ওষুধ খাবেন, ওষুধ খেয়ে ঠিক করবেন। আর ভিডিওটি সবার কাছে শেয়ার করে দিবেন যাতে সবাই উপকৃত হতে পারে। আজকে এখানে আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।